ফাইনালি আমরা বৌভাতে চলে আসলাম, তনয় বিয়ের বৌভাত। চলো আজকে আমরা সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এবার দেখো দুজন জুটিকে এত সুন্দর লাগছে, মানে দেখবার মতো। সবাই এসে শুধু এই জুটিগুলোকে দেখছে। দেখো পৌলমীকে কত সুন্দর না লাগছে, কত মিষ্টি লাগছে। তো আমরা এবার ওদের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের এই অনুষ্ঠানটায় সবাই আমরা একসাথে হয়েছি। আমরা সব জ্যাঠতো বোনেরা, আমার বাবা মা, আমার ভাই, আমার জ্যাঠা সবাই মিলে একসাথে হয়েছি। তো পৌলমীদের সঙ্গে ফটো তুলে এবার আমরা বেরিয়ে যাব, মানে বেরিয়ে যাব মানে কি ফটো তুলতে চলো। চলো সবার ফটো তোলা শুরু করেছি। আমি আমার বাবা পকোড়া খাচ্ছিল, তার জন্য আমি ফটোগুলো তুলে নিচ্ছি।
ক্যামেরায় তোলো কেন ফটো? ঝাপসা ঝাপসা আছে।
তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ভাই আর আমার হাজব্যান্ড, তো আর পাশে বনি, সবাই মিলে আমরা একসাথে সেলফি তুলছি। কেমন লাগছে দেখতে, মানে সবাইকে ছবি তুলে দিচ্ছি। বাবার সাথে আমাকে কেমন লাগছে দেখো। এরপরে আমার মণিদি, বনি, আমার ভাই আর আমার বর সবাই মিলে একসাথে ফটো তুলছে। এরকম সবাই একসাথে অনেক দিন পরে আমরা হয়েছি কোনো অনুষ্ঠানে বিয়ে স্পেশালি। তো বনি আর আমি এখানে ফটো তোলার পরে এরপরে তোমাদেরকে দেখাবো যে মেঘা ওরা কীরকম সেজেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো যে মণিদিকে কত সুন্দর লাগছে। মণিদি মানে কাকা কাকিমাকে প্রচণ্ড ভালোবাসে, মানে আমার বাবা মাকে, তো কাকা কাকিমাকে পেয়ে মণিদির মনটাও খুব খুশি হয়ে রয়েছে। আর এখানে দেখো সহেলি মেঘাকে কি ফান্টাস্টিক লাগছে না, দারুণ হয়েছে ওদের সাজগুলো আর লেহেঙ্গাগুলো স্পেশালি খুব সুন্দর হয়েছে। এখানে মিঠু, আমি, বনি সবাই ফটো তুলছি। তো আমাদের এই অনুষ্ঠানের এরকমভাবেই আমাদের জমাও ছিল আর পৌলমী ওদেরকে দেখছে।
তারপর বলবে সাপ, সাপ। দাঁড়া দাঁড়া তাকা। হ্যাঁ, তোর দেবাশিসকে একটু ডাকলে ভালো হয় না?
আমরা চলে যাচ্ছি।
দেবাশিস কেন? দাঁড়া মিঠু দাঁড়া।
না, আমাকে একটা দাও, একটা দাও।
শ্যামলদা, শ্যামলদা দাঁড়া দাঁড়া দাঁড়া। এই এখানে তুলবো ফটো, কোথায় যাবি না?
তাকাও না সমেন, এত কথা কয় কেন দিদি? আরে
হ্যাঁ বনি তাকাও।
দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে, হেভি।
এদিকে আমার ছোটো কাকিমা আর মনীষা এসে গেছে, মনীষাকে খুব সুন্দর লাগছে। তো ওদের সঙ্গে ফটো তোলা হলো। এরপর আমরা খাওয়ার দিকে যাবো। তো আমরা পল্লবীর বিয়ের সাজগুলো তোমরা দেখে নিলে, আর ওদের ডেকোরেশনগুলো বা ওদের যে অনুষ্ঠানটা বাড়িতেই হয়েছে, তো বাড়িতে কীরকম সাজগোজ হয়েছে দেখেছো, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এবার আমরা আর দেরি করবো না, এরপরে আমরা পরিচয় করিয়ে দিই আমার বোনেদের বড় জায়ের সঙ্গে।
কাকে পাহারা দেবো?
তো আমার বোনেদের বড় জা এখানে দাঁড়িয়ে ইয়ে খাচ্ছিল, চপ খাচ্ছিলো, তো আমরা ছবি তুলে নিয়েছি।
রাজীবকে খুঁজেই পেলাম না ছবি। রাজীবকে
এরপরে আমরা সবাই খেতে চলে যাব ফাইনালি। চলো তাহলে এবার আমরা চলে যাচ্ছি। ও তার আগে আমার বর এবার সায়লি মেয়েটার সঙ্গে ছবি তুলবে বলে দাঁড়িয়ে রয়েছে।
যাবে তুমি?
দেবাশিস তো আজকে খুব বিজি, কেননা ওকে বিয়ের ওখানে অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়ার ওখানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মানে সবাইকে স্বাগত জানানোর জন্য। ছবি তোলা আর আমাদের শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছ যে একের পর এক ছবি তুলে যাচ্ছে।
দাঁড়া, লম্বা করে নি।
এরপরে আমার বাবা আর আমার জেঠু দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে, বাবা আর জেঠুর সঙ্গে ছবি তোলা হলো, আর আমার মা আর আমি একসাথে ছবি তুলে এবার আমরা খেতে চলে যাচ্ছি। খাওয়ার ওখানে কিন্তু অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছিলো, কিন্তু ভিডিও করতে পারিনি, তোমরা কিছু মনে করো না। তাই এখানে আমরা ভিডিওটা শেষ করলাম, তোমরা সবাই সাথে থেকো। পৌলিমেদেরকে টাটা দিয়ে আমরা এবার অনুষ্ঠান বিয়ে বাড়ি থেকে বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে। বাই, টাটা।